আমার স্বামীর সঙ্গে আমি চার বছর প্রেম করে বিয়ে করি। আমার স্বামীর বয়স আঠাশ বছর, আমারও এমনই। আমার স্বামী খুবই অলস, অফিসে ঠিকঠাকভাবে যেতে চায় না, বাসায় থাকলে সারাক্ষণ মোবাইল দেখবে, না হয় ঘুম। আমার দেড় বছরের একটা বাচ্চা আছে, তাকে সময় দিতে চায় না। যদি কখনো ওর কাছে বাবুকে রেখে যাই তাহলে খুব ধমক দেয়, বাবু তাকে খুবই ভয় পায়। বিয়ের পরে দেখতাম আমি অসুস্থ হলে আমার সাথে খুব বাজে ব্যবহার করত, কিন্তু সে বারো মাসে চব্বিশ বার অসুস্থ হয়ে পড়ে। সামান্য জ্বর হলেও চার থেকে পাঁচ দিন অফিস মিস করে। এই কারণে অফিসের বসরাও খুব রাগ করে। এইসব কারণে তার প্রমোশনও হয় না, আর স্যালারিও বাড়ে না। আর সে সব সময় রাগ দেখাবে, বলবে আমি অফিসে এত কাজ করি তাও আমার স্যালারি বাড়ায় না, হ্যান ত্যান। আমি যদি বলি তোমার ভুল আছে সেই জন্যই এরকম, তাহলে আমার সাথে ঝগড়া করে। এইসব বিষয় নিয়ে অনেকবার আমার সাথে ঝামেলা হয়েছে। সে আমাকে খুব মারধরও করতো। বাসায় বাজার থাকে না, মেয়েকে খাওয়ানোর মতো নাস্তা থাকে না, কিন্তু সে বাহিরে বাকি করে সিগারেট পান খায়। তার মন ভালো থাকলে আমাকে কাজে সাহায্য করবে, আর মন ভালো না থাকলে ফিরেও তাকাবে না। টাকা থাকলে সব কিছু এনে দিবে, আর টাকা না থাকলে কোনো খবরও নেবে না। আমাদের অনেক টাকা ঋণ, আর স্যালারিও কম, বাসায় বাজার থাকে না। এইসব নিয়ে সে আমার উপর রাগ দেখায়। এখানে আমার কি দোষ বলুন তো? আমি কি করতে পারি? আমি অসুস্থ সেই সিজারের পর থেকেই। আমাকে একটা ভালো ডাক্তার দেখায় না, যদিও আমি যেতে চাই না টাকার অভাবে। আমি যে বাবার বাড়ি যাব তারও সুযোগ নেই। বাবার বাড়িতে ছোট একটা বোন আছে, গেলে খুব রাগ করে। তারা নাকি আমাদের জন্য থাকতে পারে না, খুব কষ্ট হয়। কোনো জব করব যে মেয়েকে নিয়ে করা কঠিন হয়ে যাবে। এখন আমার কি করা উচিত? আমাকে কি একটু বুদ্ধি দিতে পারবেন? এই গল্পটা নাম প্রকাশে অনিচ্ছুক একটা আপুর। যদিও আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা অহরহ ঘটে থাকে, হাজারো মেয়ে প্রতিদিন এই ধরনের ঘটনার শিকার হয়ে থাকে। প্রত্যেকটা মেয়েই কিন্তু বিয়ের পরে অনেক স্বপ্ন আর আশা নিয়ে একটা সংসারে প্রবেশ করে, অনেক স্বপ্ন সাজায়, তার সংসারটা অনেক সুন্দরভাবে থাকবে, তার স্বামী তাকে অনেক ভালোবাসবে। কিন্তু যে সকল হাজবেন্ডরা তাদের বউদের সেই স্বপ্নগুলোকে ভেঙে দেন, তাদের সাথে এই ধরনের আচরণ করেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এই ধরনের আচরণ কখনো করবেন না। নিজের বউকে সর্বোচ্চ ভালোবাসার চেষ্টা করবেন, নিজের সুখ দুঃখ সব কিছুতেই তাকে পাশে রাখার চেষ্টা করবেন, তার সাথে ভালো ব্যবহার করবেন এবং কি তাকে সবসময় নিজের সর্বস্ব দিয়ে আগলে রাখার চেষ্টা করবেন। আর নিজের সন্তানের কথা কি বলবো, সন্তান যদি বাবা মায়ের কাছ থেকে ভালোবাসা না পায় তাহলে সেই সন্তানের মতো দুর্ভাগা সন্তান এই পৃথিবীতে কিন্তু আর কেউই হয় না। আর সন্তানরা যখন বাবাদের কাছ থেকে অবহেলিত হয়, বঞ্চিত হয়, তখন কিন্তু তাদের মনটা অনেক ছোট হয়ে থাকে, তাদের বেড়ে ওঠার মধ্যে অনেক আঘাত থাকে। তাই সব বাবাদেরই উচিত তাদের সন্তানকে ভালোবেসে তাদের পাশে থাকা, তাদের যত্ন করা। যাই হোক, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যে যারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক এবং গঠনমূলক কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।